আমার মেয়ে এখন আলিফ বা পড়বে। বলো আলিফ বা।
আলিফ বা তা কজিমা।
ভালো করে বলো আলিফ
আলিফ
বা
বা
তা সা
কা খ
সা সা জিম হা
ছা জিম হা
খ দাল
দাল
জাল
জাল র ঝা।
র ঝা। এবার বলো জোরে জোরে বলো। দেবো। বলো জোরে জোরে।
আলিফ বা তা তা
হুম হুম হুম
জিম হা খোয়া
হুম হুম
আলিফ বা
হুম
তা চা খোয়া জিম হা ই।
হুম হুম। দেখ ক কটি বলো তো।
কোয়া খন কোয়া কোয়া গ
ক খ গ ঘ
ঘ
জিম
জিম
না না ক খ গ ঘ ঞ।
কোয়া খ গ গ ইম।
এবার এক দুইটি বলো তো।
1 2 4 5 6 7।
হুম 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 হুম। বলো। 1 2 3 4
1 2 3 4
5 6।
6।
তুমি আজকে সকালে কি কি করেছো? ঘুম থেকে উঠে
ভাত খেয়েছি।
খেলাধুলা
খেলাধুলা করেছি।
আর কি?
আর কিছু নেই।
কয় টাকা খরচ করেছো? হুম, এখন কয় টাকা আছে দেখাও তো সবাইকে, দেখাও কয় টাকা আছে দেখো, হাত দিয়ে দেখাও, হাত ধরো সামনে, হাত ধরো।
দশটিতে।
এই যে 3 টাকা। কয় টাকা আছে?
3 টাকা।
হ্যাঁ। এখন কি করবেন, ঘুমাবেন না?
3 টাকা।
চলো আমরা এখন ঘুমিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ।
ক্যামেরা।